আজকে আমরা গার্ডেন সম্বন্ধে কিছু মাতবো। আমরা গার্ডেনিং করি বিদেশও। আমরা তো আসলে বিদেশও গার্ডেন তো স্বপ্ন করে থাকে না, তো সেই দিকে তো বেলকুনির মাঝে টবের মাঝে কোনো কিছু লাগাই মানুষের শখের কারণে। আমার ঘরে করে দিয়ে পাইছি আমি, একবেলা জায়গা আছিল, জঙ্গল আছিল, এখান থেকে চাপ করিয়ে আমি কিছু বাগান লাগাইছি, পাকা সুন্দর খুদু টুদু হয়েছে, অবশ্যই দেখাইব। কি আনছি ও বাংলাদেশ থেকে আনছি আমরা হাইব্রিড বাংলা খুদু, যেটার হয় আমরা বাংলা, আমরা সিলেটে কয় এটারে বাংলা খুদু, অন্য অন্য ডিস্ট্রিক্টে হয় এটা ফালি লাউ। তো আমার গুলি থেকে শুরু করছে তোরা এখন কু একবারে ও ও লাউটা দেখার মনে একটা লাগে এসে ধরছে গাছটার এইদিকে মাত্র এক হাত পরিমাণ উঠছে। উঠার পরে আমার গাছে ফসল ধরা শুরু করছে, বুঝছে খুদু হওয়া শুরু করছে। এই দৌকা প্রত্যেকটা প্রত্যেকটা আগার মাঝে তিনটা চারটা খুদু করে আইছে। এটা হলো গিয়া বাংলাদেশে থেকে আমি বিচিগুলো আনছিলাম হাইব্রিড। আমি নয়ের বাইশ নয়ের বাইশ তারিখ মনে সেরাইছিলাম, একটা টবের মাঝে গড় সেরাইছিলাম এক চারটা বিচি। তো দুইটা গাছ উঠছিল, দুইটা গাছের মাঝে আমি টব অন্য বাড়া রয়েছি মানে মার্চের পনেরো তারিখ। প্রথম গাছগুলো একটু যেমন বাড়েন না বাড়েন না, পরে আমি নতুন মাটি চাটি দিয়া কিছু সারটার যেমন মানুষের জেলা খাদ্য লাগে, বালা তরকারি ছাড়া ভাত খাইতে পেট পড়ে না, ওলা গাছেরও কিছু খাদ্য লাগে, কিছু সার টার দেওয়া লাগে। সামান্য সার আমি দিছিলাম, দেওয়ার পরে দেখো আমার গাছে এখন কালার করে সাংবাদিক উঠেছে, কদু হওয়া শুরু করে দিছে। এটা হলো আমরা bangladeshi হাইব্রিড বিচি আনছিলাম। আর আরেকবার আছে আমার বাংলা হুদু, এই যে সমান তোমার এইদিকে ওয়াদি দেখো, এটা বাংলাদেশের হুদু, এটা ইনশাআল্লাহ আমার খুদু ধরা করছে। ওই একটা খুদু, ও খুদুটা দেখে লাউটা দেখাইতে পারবো আমি, ওই দোকা লাউ ধরা করছে ইনশাআল্লাহ। ওই ওই দেখো, আমরা তো খাওয়ার কারণে না, আমরা দেখার কারণে সুন্দর। ওই দেখো bangladeshi চিচিঙ্গা, প্রত্যেকটা আটকে আটকে চিচিঙ্গা তোলা আইছে, প্রত্যেকটা আটকে আটকে চিচিঙ্গা আইছে ইনশাআল্লাহ। এবং দুই সপ্তাহ পরে আমার চিচিঙ্গা বলে দিব। আমরা সিলেটি ভাষা হয় চিচিঙ্গা, অন্য ডিস্ট্রিক্টের ভাষা হয় তারা কইটা। আল্লাহর কইলে আমার গাছগুলো খুব সুন্দর হয়েছে। আমি মাত্র তিনটা বিচি সেরাইছিলাম, দুইটা গাছ উঠছিল, আমার দুটা গাছ আমি লুকাফটার করছি, আমার দুটা গাছ ইনশাল্লাহ সাফল্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ। খাওয়া তো বড় জিনিস না, দেখলাম বলে একটা একটা মনে একটা আনন্দ লাগে, সুন্দর লাগে। আমরা দেশে যে চিচিঙ্গা পাতা দিয়ে অনেকে চাটনি খায়, শুটকি চাটনি খায় চিচিঙ্গা পাতা দিয়া। হ্যাঁ, ওই দোকা ওই দোকা bangladeshi উড়ি, আমরা আমরা সিলেটি ভাষা কই তারে উড়ি, কিন্তু এটা অন্য অন্য ভাষা কয় সিম, এটা হাইব্রিড। ওই দিকে আবার ফুল হওয়া শুরু করছে, ফুল হওয়া শুরু করছে। উইথিন টু উইকস আমার সিম ধরা করে দিব। আমি তো খাওয়া বড় জিনিসটা আমি তো দেখলাম প্রত্যেকদিন, আমি দেখি সকালে দেখি চক্কর ঘুম থেকে উঠিয়া আমার খুবই ভালো লাগে এবং এই পরিবেশও ভালো। আমার নেক্সট এরা তারা আমার টোপ দিছে ওখানে লাগাই বলে ইংলিশ এরা নেক্সট তারা প্রত্যেকদিন সকালে বারো তারা দেখে আমার এটা সবজি ভেজিটেবল, আমার লগে তারা গল্প করে, তারা খুব ভালো পাইছে। এটা ওরকম আমরা দেশও করুক, আপনারা দেখলে ভালো লাগবো, সকলেরও ভালো লাগবো, আপনারাও আনন্দ পাইবা। এটা টমেটো, এটা এটা হলো টমেটো, এটা একটা দিছি, একটা গাছ হলো আমার ইংলিশ একটা হেয়ার রয়েছে বাদে পরে আমি আর একটা গাছ এনে রয়েছি ওখানে, ওই পটেটো লাগাইছি, আলু লাগাইছিলাম, ওই যে আর আলুর গাছের বলে বলে হয়েছে। লাই ফেলাইছিলাম, লাই খাই দিছি আমি, বড় লাগিয়েছিল খাই দিছি। আর এই জায়গাখানটা বেশি জাপ হয়ে যায়, এখন লাই ফেলাই দিছি। এখন এখানে ফেলাই আমি আমার বাংলাদেশের দুলা এখন একটা আমরা হইবেন না, এটা আসলে বাংলাদেশের দুলা ওখানে ফেলাইব আমি আজকে মানুষ পরিষ্কার করিয়া। আমরা বাংলাদেশে কত সুন্দর ফেসিলিটি, বাঁশ আছে, গাছ আছে, কত সুন্দর সাঙ্গারি টাঙ্গারি দেওয়া যায়। আমরা এই দেশে ইটা তো কই ইটা তো কই না দেওয়া লাগে। ওই আমার আমার দুতলা সাঙ্গি দিছি যে আমার খুদুর গাছকে উঠতো, এটা দুতলা সিস্টেম করছি যে ওখান থেকে গিয়া নিচে তুমি নিচে তুমি আরো হারা উপরে যাইতে আরো হারা, এটা দুতলা সিস্টেম করছি। যে সময় সুযোগ পাই এই দেশে যারা খাজো আছি আমরা ফাঁকে ফাঁকে ওরকম করে কাটে নেই, সুন্দর লাগে, সুন্দর লাগে, দেখা লাগে। তখন তার মেইন আগাটা ভাঙ্গা দিলেই তাই তখন যে ড্যামগুলা দিব, ও ড্যামটাকে যে খুদুগুলা আইব, এই খুদুগুলা বাঁচবো, এগুলা মরতো না। কারণ মেইন আগাটা ভাঙ্গা দিলেইলে গাছটা পুষ্ট হয় আর চতুর্দিকে ড্যাম ছাড়ে, আর ওই ড্যামের যে ড্যাম ছাড়ার পরে খুদু আইব, আর এই খুদুগুলা বাঁচবো, এগুলা মরতো না। কারণ মেইন লতে খুদু আয় না, আর আইলেও ওইগুলা বাঁচে না। আর মেইন লত যেটা আছে এটা খালি উপরে দিয়ে খালি পাইতে থাকবো, ড্যাম দিত না। আর যখন আগাটা ভাঙ্গা দিলেই বা তখন চতুর্দিকে ড্যাম দিব, তখন আমার কতটা ড্যাম ছাড়ছে আমি আগা ভাঙ্গা দেওয়ার কারণে। ওই যে মেইন আগা ভাঙ্গা দিলে ইসলাম, ওটা হলো এই গাছের মেইন, এই মেইন আগাটা ভাঙ্গা দেওয়ার কারণে আমার অনেক ড্যাম ছাড়ছে। ওই যে কখনো খুদু শুরু আওয়া শুরু করছে, এই যে যতটা খুদু আইছে এই গাছে সবটি মেইন আইছে, যে তার যে ড্যাম ছাড়ছিল ড্যামে আইছে, মেইন গাছের আগা ভাঙ্গা দিল।
এখন খালি পোকা মাকড় ধরতো না করি, এই দেশে একটা প্লান্ট ফিট আছে আন্না দিলে, আর একটা স্প্রে আছে পোকে মাকড় ধরতো না, তো স্প্রেটা মারলে তোমার পোকে মাকড় ধরতো না। আর একটা প্লান্ট ফিট আছে যেটা দিলে আর কি তোমার ফসলগুলা তোমার বাঁচবো, এগুলো মরতো না। তা আমি আনছি, আনলে আমি এবার একদিন দিছি, তা এক সপ্তাহ বাদে বাদে দেওয়া লাগে বা দুই সপ্তাহ পরে দেওয়া লাগে। আমি আর এখন দিলাম না বৃষ্টি লাগে, যেহেতু বৃষ্টি আর আমরা আর লাগে, এটা আসলে রবির সময় দেওয়া উচিত।
কি কিতার গাছ?
তরমুজ তরমুজ হইয়া বেশি হয়েছিলাম, ওই তরমুজের গাছ উঠে গেছে। আর আমরা দেশও খুঁজা গীতা না কিছু রইলে গাছ হয় না। আর এই দেশ আমরা লন্ডন উঠে দেশ আর না হওয়ার কথা, ঠান্ডা দেশ, ওই দেশও আমরা কিছু খাই আর ইয়া তুলে গেছি। আমি তরমুজ কিনলে আন্না খাইছি, এমনি মূলত তরমুজের তিন চারটা বিয়ে কয়েকটা বেশি আমি ওখানে রাখছি, কি সুন্দর গাছ উঠছে দেখেন। তো আমরা দেশে এইরকম করলে তো আমরা দেশ গরমের দেশ, যেহেতু আমরা দেশ সবসময় গরম থাকে, যে কোনো সময় হইল না। আমরা তো এই দেশে ঠান্ডা, আমরা এই দেশে নয় মাস থাকে ঠান্ডা, আর তিন মাস গরম আমরা পাই কি না পাই। তো বাংলাদেশে নয় মাস গরম আর তিন মাস ঠান্ডা হয় কি না হয়, এরপরে বাংলাদেশের মানুষ লাগাইতে রাজি না। কারণ সকালে উঠতে ঘুমটা উঠা চা নাস্তা করিয়া টাউনে বন্দরে গেলে আবার সময় সঙ্গে করিয়া বাজার ব্যাগ ভরিয়া লইয়া আইলো টেকা দি, আর বিদেশি টেকা আছে, আনতে কোনো সমস্যা নাই। ধরে নি ওনাদের একটা খুঁজি দিয়েছিলাম না আমি,
কোন হল? ওডারি।
ওগু ওগু ফাতার তলে গিয়ে আমাকে বুঝতে পারলাম না আমরা। একবারে গুলি গুলিতে একবারে সামান্য গুলিতে গুলি ধরে গিয়া টপ ধরে ধরবে একটা, যে গুলিতে ধরে দিচ্ছে কুদু, ওই দেখো আটকে আটকে কুদু আইছে, ও পাতা পাতা লাগে ওটা দেখাইতো না, নাইলে আমি ওগু দেখাইতাম না। মানে আমি বাজে হাত দিয়ে ফেরাই হয়েছে না নেই, উপরেরটাও ধরে যান, উপরেও একটা আছে আর ও কিন্তু সুন্দর লাগবে দেখতে। উনি একটা আইসে আঘাত করবে, কদু ধরবো আমার ওই জারে, ওই জারে কদু ধরবো, কারণ এই জারও এরপরে প্রত্যেকটা একে একে আমার কদু হই এখন ছোট ছোট কদুর হই এখন আইছে। আমরা এই দেশে প্রত্যেক মানুষে অনেক মহিলা হল আছে, তারা বাচ্চা কাচ্চা থাকা সত্ত্বেও বাচ্চা কাচ্চা স্কুলে দিয়া ইয়ে তারা লুকার তারপরে গাছ গাছালি সুন্দর লাগে, ফসল মোটামুটি হয়। আমরা তো এই দেশে গরম পাই না, আমরা মাত্র দুকান মাস এই দেশে গরম পাই, আর বাংলাদেশে নয় মাস গরম, তিন মাস ঠান্ডা হলেও দেয় না। আর এই দেশে নয় মাস ঠান্ডা, তিন মাস দিয়ে গরম। এরপরে মাসে ওই তিন মাসের ভিতরে কিরকম ভাবে ভেজিটেবল হলা আপনারা কোনো কোনো ভিডিও হলে দেখতে পারবা। যেমন আমারও বাগান দেখুক, আমারও খুদুর গাছ আল্লাহর খুব ইনশাআল্লাহ এখন আমার লাগে আড়াই মাস তিন মাস হয়েছে, আমি বানাইলা খুদু খাইতাম, মানে খুদু ধরা করবো দেখাইতাম পারবো, আপনারা দেখবা অন্য ভিডিওতে আমার খুদু দেখাইবো আমি আমার লাউ কিরকম ভাবে ধরা করছে। আমি মনে করি সকলে এরকম লাগাইলে প্রত্যেকটা দেশের উন্নত হইব, প্রত্যেকটা ফ্যামিলির উন্নত হইব, প্রত্যেকটা দেখার একটা সুন্দর হইব। আপনারা বেকার বইয়া না থাকিয়া আপনারা এইরকম কাজ করুকা, শরীরে লাগিয়ে ভালো হইব, স্বাস্থ্য লাগিয়ে ভালো হইব, সব দিকে আপনারা সাকসেসফুল হইবা।